নবীর চারটা ছেলে হারায় গেছে, চারটাই পুত্র ছেলে। তো আল্লাহ যদি নবীকে বলতেন, নবী আপনার চারটা ছেলে হারায় গেছে তো এই নেন আর একটা ছেলে, শান্ত হন। হারিয়ে গিয়েছে চারটা ছেলে, বাট আল্লাহ দিচ্ছেন হাউজে কাউসার পানি। ভাই বুঝবেন, পায়ে হাত বুঝবেন, হারিয়ে গিয়েছে ছেলে, আল্লাহ দিচ্ছেন পানি। বগুড়ার ভাইরা, পানির সঙ্গে ছেলের কোনো সম্পর্ক কি বাহ্যিক দৃষ্টিতে হতে পারে? না, হতে পারে না। যদি আল্লাহ আর একটা ছেলে দিলেন যে নবী হ্যাঁ একটা ছেলে হারিয়ে গেছে, নেন আর একটা ছেলে, শান্ত হন। হারিয়ে গিয়েছে ছেলে আর আল্লাহ দিচ্ছে পানি, আর নবী পানি পেয়ে হাসতেছে। একটা প্রশ্ন বগুড়ার ভাইরা, আছে না নাই? নবী হাসলেন কেন? আমি তাফসিরে চারটা ব্যাখ্যা পেয়েছি, ইন ভেরি শর্টকাট ওয়ে বলা ট্রাই করছি। যুবক ভাইরা মুখস্থ করবেন চারটা ব্যাখ্যা। এক, নবী হেসেছেন এক নম্বর কারণ, নবী হে আপনার চারটা ছেলে উঠিয়েছি ঠিক আছে, আপনি টেনশন করবেন না, এই চারটা ছেলের পরিবর্তে আমি আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে কোটি কোটি রুহানি সন্তান দান করেছি। সুবহানাল্লাহ। আমার তো বিশ্বাস যদি কালকে কেউ নবীর শানে একটা কুশব্দ উচ্চারণ করে, ঢাকার বাইতুল মুকাররম কালকে ঘেরাও হয়ে যাবে। যুবক ভাইরা, যদি ফ্রান্সের নবীর বিরুদ্ধাচরণ করা হয়, পুরো বাংলাদেশের আগুনে দাউ দাউ করে চলবে বাংলাদেশ। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? চারটা ছেলে নিয়েছি, আফসোস করবেন না, চারটার পরিবর্তে কোটি কোটি রুহানি সন্তান আমি আল্লাহ আপনাকে দান করেছি। পরে সবাই সুবহানাল্লাহ। দুই নাম্বার ব্যাখ্যা, নবী যদি আপনার সন্তান আমি দুনিয়া থেকে না উঠাইতাম, হতে পারতো এমন আপনার পরবর্তী উম্মতরা আপনার ছেলেকে আবেগে নবী বানায় ফেলতো। আমাদের দেশ হচ্ছে এমন একটা দেশ, বাপ ছিল পীর, ছেলে হয়ে গেছে পীর। বাপ ছিল ভালো একটা পীর, বাপ ছেলে এমন একটা পীর হয়েছে গাঞ্জা টাইনা নিজেই কুল পায় না। আর মেয়েরা, ওই যে মহিলা যারা আছে, বাবার দরবারে গিয়ে বাবা একটা ছেলে দাও, বাবা একটা মেয়ে দাও। আসলে কি জানেন, যেই মেয়ে বাবার কাছে গিয়ে ছেলে চায় মেয়ে চায়, ওর মতো মূর্খ আল্লাহ জমিনে দ্বিতীয় আর কেউ হতে পারে না। যুবক ভাইরা, আপনারা সিলেটের শাহজালাল মাজারের নাম শুনছেন না? নাম তো শুনছেন? আচ্ছা, আমার দিকে তাকান। এটা হচ্ছে এই যে লাল শালু দেখা যায়, লাল শালু, এটা হচ্ছে মাজারের গেট। বোঝাবার স্বার্থে বলছি, আর কিছু না। তো আপনি এই পাশ দিয়ে আসছেন, মাজারে যাবেন বাবার দরবারে সালাম দেওয়ার জন্য, দোয়া করার জন্য। তো দেখবেন মাজারের এন্ট্রান্সে, প্রবেশ পথে দেখবেন কিছু ফকির থাকে, হাতে হাতে প্লেট থাকে, থালা। বাবা কিছু দেন, দেন, কিছু দান করেন। গেটে ঢোকার সময় ফকির আপনার কাছে থালা পেতে একটা মেসেজ দেয়, বলে আরে বেটা, তুই তো পুরো বছরে মাজারে আসলি একবার, আর আমার পুরো জীবনটাই তো মাজারে কেটে গেল। বাবা যদি কিছু দেওয়ার ক্ষমতা রাখতো, তোর আগে আমি ফকির বড়লোক হয়ে যেতাম। ঠিক কিনা বলে? পীরের ছেলে পীর হয়ে যায়। যেমন ভাবে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল একজন নবী, ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ইউসুফ একজন নবী, দাউদ আলাইহিস সালামের সন্তান সুলাইমান একজন নবী। এমন ভাবে যদি প্রত্যেকটা নবীর ছেলে নবী হতে পারে ইয়া রাসূলুল্লাহ, তো আপনার ছেলে বেঁচে থাকলে আপনার উম্মতরা আবেগেই আপনার সন্তানদেরকে নবী বানিয়ে ফেলতো। এই ফিতনা যেন তৈরি না হয়, তাই আপনার সন্তানদেরকে অল্প বয়সে উঠিয়ে নিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? কাফেররা বলছে, এই হাজী সাহেবরা খবরদার, মক্কা এক পাগল আসছে, নাম হচ্ছে মোহাম্মদ, তার কাছে কেউ যেও না, গেলেই তোমরা জাদুগ্রস্তের শিকার হয়ে যাবা। কাফেররা বলছে, আরে জীবনেও তো মোহাম্মদ নামে কারো নাম শুনি না, এটা কে? দেখতে হবে, আমরা দেখবো, বাট কথা শুনবো না। এবার হাজিরা মিলে কাফেররা মিলে আমার দুই হাত দেখেন, দুই আঙ্গুল দুই কানে দিয়েছে। মোহাম্মদকে দেখার জন্য সব কাফেররা বের হয়ে গেছে। মোহাম্মদ নামের যুবকটা আসলে কে? এই জাদুকর যুবকের নাম কিসে, দেখতে কেমন? সব কাফেররা বের হয়ে কাবার সামনে আসছে। দেখছে একজন সুশ্রী যুবক, হ্যান্ডসাম যুবক, কাবার সামনে বসে বসে কোরআনটা খুলে কি যেন এভাবে ঝুঁকে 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 তেলাওয়াত করছে। কাফেররা বলছে, কি রে, শুনেছিলাম পাগল, শুনেছিলাম মেন্টালি সিক, বাট তার চেহারা দেখে মনে হচ্ছে তো পাগল নয়, এটা মহামানবের সন্তান, ঠিক কিনা বলে? এবার কানটা এই দুই হাত হটাই দিয়েছে। আমার প্রিয় নবীজি তার মায়াবী কণ্ঠে বসে বসে সূরা রহমান তেলাওয়াত করছে। নবীর কণ্ঠে সূরা রহমানের তেলাওয়াত শুনে অনেক কাফেররা জায়গায় কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। নবী, কাফেররা আপনাকে পাগল বলে, আপনার বিরুদ্ধে অপপ্রচার করে টেনশন করবেন না, প্রত্যেকটা অপপ্রচারকে আমি আল্লাহ তাআলা আপনার পক্ষে প্রচার শক্তি হিসেবে কবুল করব। আল্লাহু আকবার। চার নাম্বার ব্যাখ্যা, নবী আপনি হাউজে কাউসারের মূল্য দুনিয়ায় বুঝবেন না। যেই দিন কিয়ামতের ময়দান কায়েম হবে, চতুর্পাশে সূর্যের তাপ পড়বে, জমিনের তাপে, সূর্যের তাপে এই মাটিটা তামা হয়ে যাবে, তামা। মানুষের জিহ্বাগুলো ঝুলে কুকুরের মতো ঝুলবে, তৃষ্ণায় মানুষগুলো ব্যাকুল হয়ে যাবে। ওই দিন যেই বান্দা হাউজে কাউসার থেকে এক ঢোক পানি খাবে, পান করবে, তার জান্নাতে যাওয়া পর্যন্ত আর পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আচ্ছা, এই যে বাবুটা, একে দাঁড় করাও তো, দাঁড়াও তো তুমি বাবু সোনামণি। আচ্ছা, ওর বয়স কত মনে হচ্ছে? দশ, আট, নয় এরকমই তো নাকি? ওই যে আমার প্রিয় তোমার বাবু, তোমার নাম কি?
মইনুল ইসলাম। আচ্ছা তুমি একটু দাঁড়াও, তোমাকে ধমক দিব না, ভালোবাসার জন্য তোমাকে দাঁড় করাইছি। এই এই পিচ্চির বয়স আট বা দশ হবে। ওকে আমি ডাকলাম, বললাম এই মইনুল এদিকে আসো। কি হুজুর কি হয়েছে? বললাম যে তুমি একটু পানি নিয়ে আসো। তো দেখবেন যে ঠিক আছে হুজুর যাচ্ছি, দেন এটা নিয়ে নর্মালি হেঁটে হেঁটে যাবে, normally, you know he will walk very normally, very simply. ঠিক আছে হুজুর দেন নিয়ে আসছি। আচ্ছা একটা ব্যাখ্যা। আর একটা ব্যাখ্যা হচ্ছে মইনুল তুমি এদিকে আসো। আসলো, ওকে আমি চকলেট দিলাম, আইসক্রিম দিলাম, বিস্কুট দিলাম, চিপস দিলাম, টাকা দিলাম, ওর হাতে ভর্তি খাবার। এবার বললাম মইনুল যাও তো এক গ্লাস পানি নিয়ে আসো। তো দেখবেন খুশিতে এমন দৌড় দিবে, ও লুঙ্গি খুললেও টের পাবে না। বসে পড়ো, বসে পড়ো, এবার বসে পড়ো। কি বুঝলেন? কিছু পেতে হলে কিছু, আরে ভাই কথা কন, কিছু পেতে হলে কিছু। তো আল্লাহ তাআলা দেখছেন যে আমার প্রিয় নবীজি হাউসে কাউসার পেয়ে বড্ড খুশি হয়ে গেছে। এখন তো নবীকে কাজ দিলে নবী খুব খুশি খুশি করে ফেলবে। আল্লাহ বলছেন নবী এত খুশি হবেন না, আগে শোনেন একটা কাজ দেই, দুইটা কাজ দিচ্ছি। দেখেন আল্লাহ বলছেন নবী ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, Perform the salah and sacrifice to your Lord alone. নবী হে, নামাজ পড়বেন, কোরবানি করবেন, মানুষের জন্য নয়, এক সপ্তাহের জন্য। আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে? পরে আমি ব্যাখ্যা খুঁজলাম যে কি রে, আল্লাহ চাইলে তো ফসল লিলি ওয়ানহার বলতে পারতেন, ফসল লিলি রব্বিকা কেন বললেন? আপনাদের বগুড়া একজন আলোচক আছে, বক্তা, নাম হচ্ছে বজলুর রশিদ হুজুর। নাম তো শুনছেন নাকি? মুরব্বীরা ওনার ওয়াজ খুব পছন্দ করে আমি জানি। বজলুর রশিদ হুজুর বগুড়ার সন্তান, কাহুল কাহালুতে ওনার বাসা, কাহালুতে ওনার বাসা। তো উনি এই আয়াতের ব্যাখ্যার জন্য বলছি আর কি, বোঝাবার স্বার্থে। উনি হয়তো টাঙ্গাইল বা অন্য কোনো জেলায় ওয়াজ করতে গেছে, রাত বাজে বারোটা বা সাড়ে এগারোটা। ওয়াজ মানুষজন দিল থেকে কলিজার থেকে ওয়াজ শুনছে। হঠাৎ করে মাঠের পেছন থেকে স্লোগান আসছে, আমার নেতার আগমন, শুভেচ্ছা স্বাগত, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়া এক ওয়াক্ত। তো হুজুর ভয় পেয়ে গেছে, কে রে আসলো? তো দেখছে যে নেতা সাহেব গাড়ি নিয়ে আসলেন, নেমে ঘুরে স্টেজে উঠে গেলেন। তো এসেই নেতা সাহেব বলছেন যে আমাকে এখনই মাইক দিতে হবে, আমার অনেক কাজ আছে তো সময় নেই, আমাকে যেতে হবে, মাইকটা দিলে খুব ভালো হয়। হুজুর বলছে বগুড়ার থেকে আসছি ওয়াজ করতে, মাইর খাওয়ার চাইতে মাইক দেওয়াই ভালো হবে। তো হুজুর মাইকটা নেতা সাহেবকে দিয়ে দিয়েছে। তো নেতা সাহেব মাইকটা নিয়ে কোনো সালাম কালাম নাই, বগুড়ার ভাই রাসুলপুরটা কোনো সালাম কালাম নাই। প্রিয় ভাইয়ের আমার, নামাজ নামাজ নামাজ, কথার আগেও নামাজ, মাঝেও নামাজ, শেষেও নামাজ। হুজুর বলছে ইয়ার ये तो जन्नत से भाग के दुनिया में आई है।
এত ভালো নেতা তো আমি জীবনেও দেখি নাই, মাশাআল্লাহ। তো নেতা সাহেব বক্তব্য দিয়ে নেমে গেছে। তো হুজুর খুবই চালাক, বগুড়ার সুলপুল কিন্তু সত্যি খুবই চালাক হয় যুবক ভাইরা। তো হুজুর খুব চালাকি করে ওর যে চামচা আছে নেতা, বলছে এদিকে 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 এদিকে, বলছে তো কানটা দে, কান দিয়েছে। বলছে কিরে তোর লিডার তো খুব ভালো রে, কমপক্ষে তো সত্তর আশি টাকার তাহাজ্জুদ তো পড়ে না কিরে। তো ওই ছেলে আবার আর এক বদমাইশ, বলছে যে হুজুর কিসের তাহাজ্জুদ, কিসের পাঁচ ওয়াক্ত নামাজ, এর সঙ্গে পাঁচ দিন একসঙ্গে আছি, রাগ করবেন না ভাষাটা শুনে, বলছে একসঙ্গে পাঁচ দিন আছি, এই শালা এক ওয়াক্ত নামাজও পড়ে না। তার মানে কি বুঝলেন, কিছু নেতা নামাজ পড়তো আল্লাহর জন্য নয়, নামাজকে তারা ভোট পাওয়ার জন্য ব্যবসার হাতিয়ার হিসেবে ইউজ করতো। যুবক ভাইরা আমার, এই নামাজ দিয়ে কোনো দাম নাই। আর যুবকদেরকে বলবে এই চল নামাজ চল, বলবে যে হুজুর আমার প্যান্ট খারাপ। আছে না, আছে না, আছে না? আসলে প্যান্ট না, ওর চরিত্রই খারাপ যুবক ভাইরা আমার। না, তাফসিরের মাঝে আমার আরেকটা কথা মনে পড়ে গেল, বলা তো যাবে না, বলে রাগ করবেন মনে হয়, বলা যাবে না, যাবে না, যাবে না। আচ্ছা সবাই একটা কাশি দেন। আপনারা সবাই ঠিকঠাক, এটাই প্রমাণ বগুড়ার সন্তান। আসলে আমরা কোরআনকে দিল থেকে ভালোবাসি আমার বগুড়ার ভাইরা। লিল্লাহি তাকবীর। বলতে চাচ্ছিলাম আল্লাহ তাআলা বলেছেন নামাজ এবং কোরবানি আল্লাহর জন্য হবে। যেই যুবক যুবক বয়সে নামাজি হতে পারে না, সে বুড়া বয়সে ভালো নামাজি হইতে আসলে কিন্তু পারে না। ছোট্ট একটা গল্প মনে পড়ে গেল, জাস্ট বলে শেষ করছি তাফসীরটা। ব্যাঙে আর সাপে ছিল চরম বন্ধুত্ব, ব্যাঙ আর সাপ। তো একদিন ব্যাঙ ডাক দিয়ে বলছে, সাপ বন্ধু আমার, তোমার গায়ের যে রং ব্ল্যাক কালার, জাস্ট ওয়াও, তোমার গায়ের রং তো অনেক সুন্দর বন্ধু। আবার তোমার যখন ফেনা তুলে এমনে সাপের ফেনা, জাস্ট ওয়াও, দেখতে সত্যি খুব সুন্দর লাগে আমার। আর বন্ধু তুমি যখন ফস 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 করো, just looking like a wow, happy লাগে দেখতে আমার। তো সাপ তো ব্যাঙের পাম্পটি খেয়ে ফুলে গেছে, বাপরে আমি মনে হয় সত্যি অনেক সুন্দর। তো ব্যাঙ বলছে, বন্ধু তোমার সবই সুন্দর, তবে একটা বিষয় আমার মোটেও ভালো লাগে না। বলছে কি বন্ধু? বলছে বন্ধু তুমি যখন রাস্তা দিয়ে হাঁটো এরকম তিরিং বিরিং তিরিং বিরিং করে হাঁটো, এই তিরিং বিরিংটা আমার পছন্দ হয় না। বন্ধু তুমি কি একটু সোজা হয়ে হাঁটতে পারো না? তো সাপ বলছে, বেয়াদব, তোর এত বড় সাহস, সাপের ভুল ধরিস, বেয়াদব কোথাকার, এমনে ফস করে উঠেছে। আর ব্যাঙ বলছে, ও বাবা, এত প্রশংসা করলাম, একটাও ভাল লাগলো না, একটা বদনাম করলাম গায়ে লাগলো, বন্ধু তুমি সুবিধার লোক না, এক লাফ দিয়ে পুকুরে পড়ে গেছে। আর বামে ছিল একটা রাখাল, বলছে কে রে ফসফস করলো, দৌড় দিয়ে আসছে, দেখছে মাশাআল্লাহ সাপ মামা এমনে ফেনা তুলে আছে। কাঁঠালের রাখালের হাতে ছিল বিশাল বড় একটা লাঠি, বিসমিল্লাহ বলে সাপকে ওখানেই শুরু করে দিয়েছে। মা এমন মার দিয়েছে, পাঁচ মিনিটে সাপ একদম সোজা হয়ে গেছে। এখন দুই ঘন্টা পরে ব্যাঙ বলছে, কিরে বন্ধুর কোনো সাড়া শব্দ নেই, বন্ধু গেল কোথায়, বন্ধু আমার গেল কোথায়? উঠে আসছে, উঠেই দেখছে অবাক করা কাণ্ড, বন্ধু আর তিরিং বিড়িং নাই, বন্ধু সোজা হয়ে গেছে। আরে বন্ধু আমার সোজা হইল কেমনে? দৌড় দিয়ে কাছে গিয়েছে, দেখছে বন্ধু আর জিন্দা নাই, বন্ধু মইরা, বন্ধুর ফেনা সাপ বিষ সব বের হয়ে গেছে। এবার ব্যাঙ ডাক দিয়েছে, বলছে বন্ধু সেই সোজা আপনি হইলেন, তবে ফেনা থাকতে আর সোজা হইতে পারলেন না, ফেনা বের হয়ে সোজা হইলেন। তো যুবকরা আজকে ভালো হতে চাইলেও যৌবনের চাহিদা, যৌবনের জ্বালা হাজার হাজার যুবককে নামাজি হতে দেয় না। যুবক ভার আমার, ঠিক কিনা বলো? এক মুরব্বী আগে ছিল বদমাইশ, পরে হয়ে গেছে অনেক আল্লাহওয়ালা, অনেক ভালো মানুষ। তো এক ছেলে বাপকে রাগের মাথায় মেরে ফেলেছে। তো মেরে ফেলার পরে এলাকার ময় মুরব্বীর কাছে আসছে যে আব্বাজান, আমি তো আমার বাপকে মেরে ফেলেছি, এখন এই দায়ভারটা আমি কেমনে এড়িয়ে যাব? তো মুরব্বীরা বলছে, বাবা আমাদের কাছে কোনো বুদ্ধি শুদ্ধি নাই, অমুক এলাকার এক মুরব্বী আছে, আগে বদমাইশের হাড্ডি ছিল, এখন হজ করে ভালো হয়ে গেছে, ওর কাছে যাও, কোনো একটা বুদ্ধি তোমাকে দিয়ে দিবে। তো যুবক গিয়েছে মুরব্বীর কাছে, আগে বদমাইশ ছিল, বলছে মুরব্বী প্লিজ মুরব্বী একটা বুদ্ধি দেন, বাপকে আমি রাগের মাথায় মেরে ফেলেছি, আমি বাঁচবো কেমন করে? মুরব্বী বলছে, আহা আমি তো অনেক ভালো হয়ে গেছি, আমি আর খারাপ বুদ্ধি দিব না, যাও যাও যাও। যুবক বলছে প্লিজ মুরব্বী একটা বুদ্ধি দেন। তো মুরব্বী বলছে আচ্ছা শোন, আমি তো ভালো হয়ে গেছি, যদি আমি আগের মতো খারাপ হতাম তাহলে তোকে বলতাম যেহেতু বাপকে মেরেই ফেলেছিস, এখন এক কাজ কর, রশি দিয়ে টাঙায় থো, মানুষকে বলবি ফাঁসি দিয়ে মরে গেছে, কিন্তু আমি যেহেতু ভালো হয়ে গেছি এই বুদ্ধি আমি দিব না। এবার কন মুরব্বী বুদ্ধি দিয়েছে কি দেয় নাই? তার মানে যে যুবক বয়সে নামাজ হতে পারে না, ভালো হতে পারে না, সে তার পুরো জীবনেও ভালো হতে পারে না। যুবক ভাই আমার, ঠিক কিনা বলো?